হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's video, another video আর কি। আমরা আগেই সরি বলে নিতেছি, লাস্ট কবে ভিডিও আপলোড করতাম বলছিলাম যে রমজান মাসে তিরিশ দিন তিরিশটা দিব, তিরিশটা তো দূরের কথা, সাতটা ভালো করে দিতে পারিনি, ওই জন্য সরি সরি সরি। আর রম মানে ঈদের তো আর কিছুদিন আছে, সো চাঁদ রাতের আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা ভিডিও আপলোড করবো। ঈদের দিন ঈদ মুবারক স্পেশাল একটা ভিডিও আপলোড করবো। সো আর আপনারা যদি বাইকের মানে এক্সট্রা ডিটেলস সম্পর্কে কোনো ভিডিও মানে চান তাহলে একটু কষ্ট করে কমেন্ট করে জানান, আমরা ওইরকম ভিডিও মানে মেকিং করবো আপনাদের জন্য যদি আপনারা চান তাহলে। সো আজকে আমরা যে বাইকটি দিয়ে আপনাদের ভিডিও স্টার্ট করবো তার আগে আমাদের ইন্ট্রোটা দিয়ে নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's video. আমাদের শোরুমটা হইতেছে নরসিংদী জেলার পাঁচ নম্বর, পাঁচ নম্বরে এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবেন জামি মোটর। জামি মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। আর যদি আপনি আপনার স্বপ্নের বাইকটি বাসায় বসে থেকে নিতে চান তাহলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দশ হাজার টাকা বায়না পাঠাতে হবে, বাদ বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। যার মধ্যে থেকে তিন হাজার টাকা কুরিয়ার ফি আছে যা আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি, চলেন আজকে আপনাদের বাইক দেখানো শুরু করি। শুরুতে আমরা যে বাইকটি দেখাবো পালসার এস, ঢাকার নাম্বার করা, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, পার্সোনাল ইউজ করতেছি তো সব কিছু জানি। ভাইজান মাইলেজটা পেয়ে যাবেন চল্লিশের আশেপাশে, চল্লিশের নিচে নামবে না, চল্লিশের উপরে উঠবে না, সো চল্লিশ আটত্রিশ এরকম একটা মাইলেজ পেয়ে যাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশন না, বেস্ট কন্ডিশনে আছে, নিবেন তো জিতবেন। সাউন্ডটা একটু শোনাই দিই, অনেকদিন ধরে ভাবতেছি যে এটা মানে ভাই ইনসেন লেভেলের একটা বাইক, না নিলে মিস করবেন। সো ঈদ কাটাতে যাইতেছেন এসের সাথে নিয়ে যান মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আশি হাজার টাকা ভাই, মাত্র আশি হাজার টাকা, এক লাখ আশি না, এইদিকে দেখান ভাই আশি হাজার টাকা মাত্র। এখন ইয়াং জেনারেশন ভাইদের একটা বাইক দিব, ওইদিকে আসে আরসিবি, আরসিবির কুইক টোটাল লাগানো আছে, আছে হইতেছে গিয়া মাস্টার সিলিন্ডার, যেটা দিয়ে আপনার এই যে ইঞ্জিনটা ঢালা থাকে, ফুললি ফ্রেশ কন্ডিশন না, এভারেজ কন্ডিশনে বলবো আছে, কারণ আমরা জেনুইনটা বলি, হ্যাঁ আমরা অতিরিক্ত বানায় টানায় বলি না, যেরকম আছে ওইরকমই বলি। সো বাইকটা ফুললি ফ্রেশ না, এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে, আর ডিজিটাল প্লেট আছে, নাম্বার কাগজপত্র সবকিছু আপডেট আছে সাতাশ সাল আঠাশ সাল পর্যন্ত। সো নিলে লস হবে না I think. আর নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন, প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আর আমার কথা, আমার ভিউয়ার্স যদি আপনি হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা। ভাইজান আশি হাজার টাকায় নীলটা, সত্তর হাজার টাকায় লালটা, মাত্র কত আশি, লালটা কত সত্তর। আজকে ভাই জাপানি প্রোডাক্ট দেখাবো আরেকটা, ওই যে দেখেন মাত্র চালাই না রাখছে, এটার এটার রেটটা লাস্টে দিতেছি, ঠিক আছে? ওইটা সারপ্রাইজ রেটে থাকবো আজকে, পুরোপুরি বেস্ট কন্ডিশনে থাকবো, ঢাকার নাম্বার করা ওইটা, ঠিক আছে? ফ্রেশ কন্ডিশনে আছে। আর ভাই আজকে যে সিডিআইটা দেখাবো, ওই যে সিডিআই বাইকটা দেখেন মাত্র রাখছে যে, ওইটা আপনারা চালায় টালায় দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভাইজান ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির মধ্যে একটা ড্যান স্ক্র্যাচ আছে না, ওই রকম কিছু নাই, অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু, বুঝছেন ভাইজান? প্রথম মালিক আছে, ডিজিটাল প্লেট লাগাতে পারবেন, ওই রকম একটা বাইক ওইটা আছে। ওইটার প্রাইসটা সারপ্রাইজ হিসাবে দেখতেছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে জানিয়ে দেবো, নয়তো অপেক্ষা করতে হবে ভিডিও লাস্ট পর্যন্ত। এই যে এই বাইকটা দেখতেছেন, ডিসকভার হান্ড্রেড, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, দেখছেন তো টুকাই টুকাই স্টার্টে। প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। আর আপনি যদি আমার ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে লাইক করে দেন ভাইজান। আমার একদম মাত্র কত, তিপ্পান্ন হাজার টাকা। এই যে একটা জারা, জারা স্পটটা অনেক চাহিদা ছিল, আমরা শর্ট ভিডিওর মধ্যে দেখাই দিয়েছি ভাইজান, আমার ভিউয়ার্সরা এসে নিয়ে গেল। অবশেষে কিন্তু জারা স্পটটা আর নাই। এখন আরেকটা জারা আনছি, ফুললি ফ্রেশ কন্ডিশনে, টোকায় টোকায় সেলফি স্টার্ট হবে, রানিং মিটার সব কিছু রানিং আছে, খুবই ফ্রেশ গাড়িটা। দেখান ভাই, ইঞ্জিন মানে টাঙ্কিতে না আছে কোনো ট্যাপ, ইঞ্জিনে না আছে কোনো কাজ ভাই, ফুল ফ্রেশ ভাই, ফুললি ফ্রেশ ভাই। চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টিটা জেলার নাম্বার করতে পারবেন। প্যাকেট অবস্থায় ছিল, প্যাকেট অবস্থা থেকে আমরা দিয়ে দিছে ভাই। প্রাইস জানেন কত? শুনলে অবাক হয়ে যাবেন ভাই, মাত্র ভাই লাখ টাকার উপরে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা। দামাদামি না করলে আপনাদের জন্য আটত্রিশ হাজার টাকা। আর এই যে আর একটা C D I, C D I C D I C D I C D I, দুইটা সিডিআই আছে, এটা নিলে মাত্র পঁয়ত্রিশ, ওইটা নিলে মাত্র এক লাখ দশ। এর পরবর্তীতে এই বাইকটা আছে টিভিএস এর ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, ফুললি ফ্রেশ না এভারেজ বলা যায়, টিভিএস ভিক্টর। সো এই বাইকটা তারাই নেবে যারা এই বাইকটার মর্ম বা কদর করতে জানে। এই বাইকটা কি তারাই নেবে। এই বাইকটা এক লিটার তেলে পঁয়ষট্টি ষাট কিলো চলে যায়। তো ভাই এই মাইলেজের কিং এটা। আবার আছে ঢাকার নাম্বার করা ভাই, নিবেন তো জিতবেন ভাই, নিবেন তো জিতবেন। আইসা চালাবেন প্রথম। আমার এনে যে বাইকই দেখেন, হোক সেটা দশ হাজার টাকার, হোক সেটা লাখ টাকার, আগে চালাবেন, তারপর কাগজপত্র চেক দিবেন, তারপরে নিবেন। সো এইটার প্রাইস কিরকম রাখতেছি, খুবই কম, খুবই রিজনেবল ভাইজান। পানির দাম, পানির দাম কেন বলছি, মাত্র পঁচিশ হাজার টাকা, দামাদামি না করলে চব্বিশ হাজার টাকা আপনাদের। এই যে পরবর্তী যে বাইকটা ইয়ামাহা লিভারু ব্র্যান্ডের বাইক, মাত্র চব্বিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা। এর পরবর্তীতে একটা আছে হুন্ডা ফ্যাশন ভাই, এটা সম্পর্কে আর কিছু না বলি, মাত্র বিশ হাজার টাকা আপনাদের জন্যই। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, তাহলেই এটা এই প্রাইসে পাবেন। আর দশটা শেয়ার শর্ত প্রযোজ্য দিয়ে দিলাম। আর এই যে এই বাইকটা সম্পর্কে একটু বলবো ভাই, যা আছে সব কিছু জেনুইন। শপে আসবেন, প্রথমে বাইকটা চালাবেন, চালায়া টালায়া পছন্দ হলে তারপরে টাকা দিবেন, নয়তো টাকা লাগবে না। সো আর না করে দেরি, আজকের মতো আমরা ভিডিও এখানে সমাপ্ত করতে পারি, কিন্তু তার আগে কিছু কথা বলে নেই। আপনারা আমাদের ভিডিও ভাই যারা দেখেন রেগুলার, মানে অনেকেই দেখেন, আপনারা যদি টেন পার্সেন্ট মানুষও আমাদের ভিডিওটা মানে যারা দেখেন তারা সাবস্ক্রাইব করে যদি দিতেন, তাহলে আমাদের কিন্তু দশ হাজার ফলোয়ার মানে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যেত, যে জায়গায় আমাদের এক হাজারও এখন হয়নি।
সো আপনাদের কাছে একটা কাইন্ডলি রিকোয়েস্ট, অনেক অনেক মানে রিকোয়েস্ট করতেছি ভাইজান, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের আরও ভিডিও, মানে আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের কত বেশি পরিমাণ আগ্রহ বাড়িয়ে দেয় আরেকটা ভিডিও দেওয়ার জন্য, এটা I think আপনারা জানেন না, যদি জানতেন তাহলে করে দিতেন। সো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর না করে দেরি, আমি মনে হয় এখানেই বিদায় নিতে পারি। আল্লাহ হাফেজ।